দ্বিতীয় পার্টে ইমামি জগন্নাথ মন্দির ও সি বিচে কতটা আনন্দ করে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করব পরের দিন সকালবেলা ভোর ভোরই আমরা কোথায় বেরিয়ে পড়েছিলাম। আমরা 5টার সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপরে 6টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দেবকুণ্ডের উদ্দেশ্যে। রাস্তার ভিডিওটা এই কারণেই করা, পাশে যে লাল লাল গাছগুলো দেখতে পাচ্ছিলে ওগুলো পলাশ ফুল আর শিমুল ফুলের গাছ ছিল, নিচে পুরো বিছিয়ে পড়েছিল। এরকম একসঙ্গে এত গাছ আমি কোনোদিন দেখিনি। আমরা কিন্তু দেবকুণ্ডে পৌঁছে গিয়েছি। এই যে ঘরটা দেখতে পেলে যেখানে আমার বর দাঁড়িয়েছিল, এটা কিন্তু টিকিট কাটার জায়গা। আশেপাশে সেরম কোনো দোকানপাট নেই, দু একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান আছে। আসার সময় দোকানে দাঁড়িয়ে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে রোদ উঠেছিল। এতটা পরিমাণে গরমের তেজ যে আমি গরম সহ্যই করতে পারছিলাম না। এখানে আসার বেস্ট টাইম হচ্ছে বর্ষাকাল বা শীতকাল। আমি তো বলবো বর্ষাকালে আসাই হচ্ছে বেস্ট টাইম, কারণ এখানে যে ওয়াটারফলসগুলো আছে সেগুলো বর্ষাকালেই ভালোভাবে দেখা যাবে। প্রথমবার আমি যখন ঘুরতে এসেছিলাম তখন কিন্তু আমি বর্ষাকালেই এসেছিলাম, তখন আমি এখানকার সব রকমের ওয়াটারফলসগুলো খুব ভালোভাবে উপভোগ করতে পেরেছি। টিকিট কাটার পরে দেবকুণ্ডের ভিতর কিন্তু আমরা প্রবেশ করে ফেলেছি। তারপরে বাইক রেখে বাকিটা পথ কিন্তু আমাদের হেঁটেই অতিক্রম করতে হবে। দেবকুণ্ডের ভিতরে এতটাই ঘন জঙ্গল, প্রথমে আমি দেবকুণ্ডে যেতেই চাইনি। যেখানে বাইক রাখা ছিল ওখানেই আমি দাঁড়িয়েছিলাম। ভেবেই নিয়েছিলাম যে কেউ এলে তবেই আমি দেবকুণ্ডে যাব। আগে যাদের দুজনকে দেখতে পারছো ওরা আসার পর তবেই কিন্তু আমি দেবকুণ্ডে গিয়েছিলাম। এদেরকে কিন্তু আমি আগে থেকে চিনতাম না, এখানে আসার পরই আমার পরিচয় হয়েছে। দেবকুণ্ডের এতটা রাস্তা কিন্তু আমরা ওই ছেলে মেয়েটার সঙ্গে গল্প করতে করতেই উঠেছিলাম। এই যে দেখো ওপরে যে মন্দিরটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে অম্বিকা মায়ের মন্দির, আর এই যে জলটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে দেবকুণ্ড। ও সরি গাইজ, এখনও তো তোমাদের ইন্ট্রোটা দেওয়াই হয়নি। Hey everyone, welcome back to my channel. আমি বিদিশা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, যেখানে ছিলাম আর কি, এই যে দেখো সেই যে দেবকুণ্ড, এই দেবকুণ্ডের জল একটু মাথায় ছিটিয়ে নিয়েছিলাম। এতটা সুন্দর আর পরিষ্কার জল যে দেখে মনে হচ্ছিল জলে ঝাঁপিয়ে পড়ি স্নান করার জন্য। দেবকুণ্ডে উঠতে কিন্তু আমার প্রচুর কষ্ট হয়েছে, আর এতটা গরম যে তোমাদেরকে কি বলবো, আমি তো পুরো হাঁপিয়েই যাচ্ছিলাম। আমার অবস্থাটা দেখে তোমরা বুঝতেই পেরেছো। এতটা কষ্ট হতো না, কারণ দেবকুণ্ডে ওঠার সময় আমি একটা বিপদ ঘটিয়ে পেরেছিলাম, তার কারণেই আমার এই এতটা খারাপ অবস্থা। দেবকুণ্ডে ওঠার মুখে ছেলে মেয়েটার সঙ্গে যখন পরিচয় হয়, তারপরে যখন আমরা উঠছিলাম, কিভাবে আমি কোন দিকে পথ চেয়ে হাঁটছিলাম আমি নিজেই জানি না, একটা পাথরে হোঁচট খেয়ে আমি পড়ে যাই, আর পড়ে যাওয়ার ফলে আমার হাঁটু পুরো ফেটে গিয়ে রক্ত বেরোতে আরম্ভ করে। বাকি কথা তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। এই যে দেখো অম্বিকা মায়ের মন্দিরে দর্শন করে নিলাম, তারপরে সেই যে দেখা যাচ্ছে দেবকুণ্ড। তোমরাও চাইলে কিন্তু এই জায়গায় একবার ঘুরে আসতে পারো। প্রাকৃতিক পরিবেশ ও পাখির ডাক কিন্তু তোমাদের মুগ্ধ করে দেবে। তারপর দেখো আমরা নিচে নেমে এসেছিলাম। দুপুর 2টো অবধি কিন্তু এখানে লোক যাওয়ার নিয়ম আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে নিয়ে। আজকের মতো টাটা।